সালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা দেখতে পাচ্ছেন 4 ply akrelic wool. Acrylic wool অনেকে চায়, হ্যাঁ, আর টুইস্টিং করা চাই। এই যে দেখছেন, এটা হচ্ছে একদম যে মিল কটন আছে, মিল কটনের মতো পাকানো। মিল কটনের যে সাইজ, 3 প্লাই এর যে সাইজ আর এটার 4 প্লাই সাইজ সেম। সো খুবই চমৎকার কিছু কালার আছে, 8টি কালার। এটা অনেকে চেয়েছেন যে অ্যাক্রিলিক উল আছে কিনা একদম কম দামে। সো আমরা এত কম দামে দেবো যেগুলো আপনি পাইকারিতেও কোথাও কিনে পাবেন না। সো কিভাবে দিচ্ছি তাহলে আমরা, এটা হচ্ছে ধরেন আমরা যেভাবে দেই অন্য কেউ এরকমভাবে দিতে পারবে না, কারণ এটা নিয়ে কম্পিটিশন করতে পারবে না আমাদের সাথে। এই কারণে ধরেন এই পণ্যটা গার্মেন্টসের অর্ডার ছিল ধরেন 5000 বল। সো সেখান থেকে আমাদের 100, 200, 500 বল এক্সেস হয়েছে, অতিরিক্ত বানানো হয়। তো সেইগুলো আমাদের কম দামে দেওয়া খুবই ইজি বিষয়। এমন আমি অনেক পণ্য আছে যেগুলো 500 টাকা কেজিতে পড়েছে আমাদের ম্যানুফ্যাকচারিংয়ে, সেটা আমি 250 টাকায় সেল করে দিয়েছি, কারণ এখানে তো আমার প্রফিট করার প্রয়োজন নাই, এটাকে আমি লস মনে করি না। সো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আপনি নিতে পারবেন 3 কেজি পর্যন্ত 550 টাকা কেজি। যদি কেউ 3 কেজি প্লাস নেন তাহলে 500 টাকা কেজি পড়বে। সো 8টি কালার আছে, দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট দিতে পারেন, খুবই চমৎকার কালার। এগুলো হচ্ছে আপনি উল সুতা, অ্যাক্রিলিক উল সুতা, মিল কটনের মতো কাছাকাছি। মিল কটন তো আপনার 14, 15, 16, 1700 টাকা অনেকে সেল করে। সো এগুলো তো আপনার সেই কাজটা হয়ে যাচ্ছে। আপনি চাইলে এগুলো মাফলার, তোয়ালে অনেক কিছু আপনি বানাতে পারবেন। সো যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করুন, আর পাইকারি যারা নিতে চান হোয়াটসঅ্যাপে বিশেষ করে নক করবেন। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।